হ্যালো এভরিওয়ান, তো গেমি প্রজেক্টে যারা কাজ করছিলেন তাদের হচ্ছে মানে WATCOIN দিয়ে দিছে। তো কীভাবে উইথড্র করবেন এটা নিয়ে একটু বিস্তারিত বলবো। তো এরকম প্রথম হোম পেজ আসার পরে আপনারা দেখবেন হচ্ছে নিচে দেখেন উইথড্র নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু আপনাদের অনেকেরই ওয়ালেট কানেক্ট নেই বা ওয়ালেট কানেক্ট না থাকলে কালেক্টটা করে নেবেন। আর এখানে আমার কালেক্ট করা আছে। তো একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু কালেক্ট ওয়ালেট এখানে বলে দিছে, অবশ্যই কিন্তু কালেক্ট আছে, যাদের নেই তারা কিন্তু উপরে কিন্তু কালেক্টটা করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এই জায়গাতে ক্লিক করে দেবেন, এই যে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমরা কত অ্যালোকেশন পাইছি, মানে টোকেন পাইছি, এখানে কিন্তু দেখতে পাবেন। তো দেখেন এখানে আমি তিন হাজার পাঁচশো নয় টোকেন পাইছি, মানে WATCOIN পাইছি, টোকেন পাইছি। তো এখানে দেখেন নিচে দেখেন ডিপোজিটিভ টু বিটগেট আর ক্লাম টু মানে ওয়ালেট। তো ক্লাম টু ওয়ালেট এটা যদি আমি ক্লিক করি তাহলে এখানে আপনি দেখতে পাবেন হচ্ছে আপনি যে ওয়ালেটটা কালেক্ট করছেন, টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার ওয়ালেট, এখানে অ্যাড্রেসটা কিন্তু শো করবে। তো আপনি চাইলে আপনি এই টেলিগ্রাম ওয়ালেটটা উইথড্র করতে পারবেন, দেন হচ্ছে টন কিপার ওয়ালেটে। তো আপনি যদি এটা চেঞ্জ করতে চান, মানে আমি আপনি টেলিগ্রামে বা টন কিপার ওয়ালেটে উইথড্র করতে চান, তাহলে কিন্তু মানে আপনি এখানে ক্লিক করে নতুন করে কালেক্ট করে নিতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কানেক্ট টোন ওয়ালেট এখানে বলতেছে। তো এখানে কি করতে হবে, আপনার ব্যাগে যেতে হবে। তো আমি যে ব্যাক বাটনে ক্লিক করছি, এখানে ব্যাক বাটনে, এখানে ব্যাক বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, ব্যাক বাটনে ক্লিক করার পরে আবার এখানে ক্লোজ করে দিবেন, আমি ক্লোজ করে দিচ্ছি। তো এরকম আসার পরে দেখেন এখানে কিন্তু এই যে ওরা বলে দিছে, এই যে উপরের দিকে দেখেন এই যে কারেক্ট, আমি কিন্তু ডিসকারেক্ট করে দিচ্ছি, এখানে কারেক্ট ওয়ালেট বলছে, আমি এখানে কারেক্ট করব। তো এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনি এখানে যদি টেলিগ্রামে উইথড্র করতে চান তাহলে এখানে টেলিগ্রাম ওয়ালেটটা কালেক্ট করবেন, আর যদি আপনি টন কিপার ওয়ালেটটা কালেক্ট করতে চান, উইথড্র করতে চান, তাহলে টন কিপার ওয়ালেট। তো আমি টন কিপারটা সিলেক্ট করতেছি, একটু লোড হবে। তো এরকম আসার পর একটু লোড হবে। তো কারেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যেটা হয় আপনি দিয়ে দেবেন, এটা কিন্তু কারেক্ট হবে। তো দেখেন আমি যাচ্ছি, এটা কারেক্ট নিয়ে নেবে। দেখেন এখানে কিন্তু আমার এটা কারেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি কি করব, আবার এখানে যাব, এখানে এখানে ক্লিক করে দেবো, এখানে যাব। যার পরে দেখেন এখানে এই যে এখানে ক্লিক করব ক্লেম টু ওয়ালেট। তো এখানে ক্লিক করার পরে আমি যদি এখানে আমার এই ওয়ালেটটা কিন্তু কারেক্ট আছে, তো এখানে আমি যদি কনফার্ম করি তাহলে কিন্তু আমার টন কিপার ওয়ালেটে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। মানে কনফার্ম করার পরে হয়তো কোনো অপশন আসবো ইয়েস বা thank you এরকম কোনো কিছু আসবে, এটা আপনারা উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি টন কিপার ওয়ালেট বা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে চাই না, তো আমার বিটগেট অ্যাকাউন্ট রয়েছে, আমি অন্য এসেঞ্জারে এসেঞ্জারের সাথে আমি উইথড্র করে দেবো। তো আমি ব্যাগে যাচ্ছি।
তো ব্যাকে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু দুইটা অপশন, এখানে হচ্ছে Telegram wallet, Tonkeeper wallet withdraw করা যাবে, আর এখানে দেখেন ডিপোজিট টু বিটগেট, এটা বিটগেট বলে দিছে, তো বিটগেটে উইথড্র করা যাবে। তো আমি বিটগেটে উইথড্র করবো, তো বিটগেট টু ওয়ালেট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এটা কিন্তু বিটগেট এসেঞ্জার, ঠিক আছে, এটা বিটগেট এসেঞ্জার কিন্তু উইথড্র করতে হবে। তো এখানে আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে ইয়েস I have এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর সেম টু সেম তো হামস্টারের মতোই দেখেন এখানে আছে বিটগেট ইউআইডি দিতে হবে, আর দেন হচ্ছে অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি ইউআইডি আর অ্যাড্রেসটা আমি কপি করে আনছি, এটা আমি মিনিমাইজ করছি, আমি এটা বিটগেটে চলে আসি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কেউ ভুল করবেন না, এটা কিন্তু বিটগেট এসেঞ্জার, ঠিক আছে, এসেঞ্জার থেকে কিন্তু উইথড্র করতে হবে। আপনাদের এসেঞ্জার না থাকলে কিন্তু আপনি ওই এসএন এই বিটগেটটা ডাউনলোড করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে, এটা আইডি কার্ড দিয়ে ভেরিফাই নিতে হবে। তো এখানে আমার সার্চ বার তুমি এখানে সার্চ বার রয়েছে, এখানে আমি ক্লিক করছি। আর তার আগে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, একটু নিচের দিকে যদি যাই দেখেন এখানে কিন্তু launch pool wait wait coin, এখানে লঞ্চ পুল হচ্ছে আর মাত্র দুই ঘন্টা এগারো মিনিট আঠারো সেকেন্ড, মানে এটা কাউন্টডাউন হচ্ছে আর কি লঞ্চ পুলের টাইম। তো এখানে উপরে সার্চ বারে হচ্ছে এখানে আপনি সার্চ করবেন হচ্ছে W A T wait wait coin, sorry এখানে না, আপনি এরকম আসার পরে আপনি কি করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে অ্যাড অ্যাড ফান্ডস আছে না, এখানে অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর এখানে যে ডিপোজিটিভ ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপরে সার্চ বার অপশন দেখতে পাবেন, এখানে সার্চ অপশন, সার্চ অপশন এখানে লিখবেন ডাব্লিউ এ টি ওয়েট। তো দেখেন এখানে কিন্তু এই যে ওয়েট এখানে এটা আছে, এটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর এইরকম একটা পেজ আসবে। দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসটা দিছে, এখানে কিন্তু অ্যাড্রেসটা কপি করতে হবে, আর এখানে কিন্তু মেমো অপশন, আর ওখানে কিন্তু বলেছে ইউআইডিটা দিতে হবে, আর দেন হচ্ছে অ্যাড্রেসটা। তো আমি অ্যাড্রেসটা কপি করছি, আমি অ্যাড্রেসটা কপি করলাম, একটু ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে আচ্ছা পিআইডি কোথায় পাবেন, পিআইডিটা হচ্ছে এই এই জায়গায়, আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বুঝেন নাই। এরকম আসার পরে আপনারা এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার ইউআইডিটা দেখতে পাবেন। ইউআইডিটা হচ্ছে এইটা, এখানে দেখতে পাচ্ছেন এই যে সংখ্যাগুলো, এটা হচ্ছে ইউআইডি। তো আমি এখানে টাচ করলে এখানে কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমি আমার গেমি এখানে আসছি। তো এখানে আসার পর আমি কি করব, ইউআইডিটা দেবো। ইউআইডিটা দেওয়া হয়েছে, এবার কিন্তু আমি অ্যাড্রেসটা দেবো। অ্যাড্রেসটা আমার এখানে ই করা আছে, এটা আমি দিয়ে দিলাম। তো অ্যাড্রেসটা দিলাম, ইউআইডিটা দিলাম, অ্যাড্রেসটা দিলাম। এবার আমি দেখেন কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে যাচাই করতে বলছে যে কনফার্ম your depositive, মানে এটা ওয়েট কয়েন মানে এই হবে। তো এখানে ইউআইডিটা আপনি একটু চেকিং করতে পারেন যে ভুল টুল আছে নাকি, এটা বিষয় দেখতে পাবেন। তো এখানে নিচে আমি কন্ট্যাক্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি, আমার সবগুলো ঠিক আছে। হ্যাঁ, তো এটা অলরেডি এটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, এটা হয়ে গেছে। তো আমি যদি আবারও একটু মানে চেকিং করি, তো সরি দেখেন এখানে কিন্তু আমার ডিপোজিটিভটা হয়ে গেছে, এখানে অ্যাড্রেসটা হয়ে গেছে। এখানে কিন্তু কারেক্ট ওয়ালেট ছিল আমার হচ্ছে টন কিপার ওয়ালেট, কিন্তু এখানে দেখেন ডিপোজিটিভ টু বিটগেট, আমি বিটগেটে উইথড্র করে নিছি। তো আমি যদি এই জায়গায় ক্লিক করে দিই, দেখি এখানে কি আসে। তো ওরকম অপশন সেম টু অপশনই চলে আসছে।
তো সেম টু সেম অপশনে চলে আসছে। তো এটা কোনো ব্যাপার না, এটা এটা আমার হয়ে গেছে, মানে উইথড্র হয়ে গেছে। তো উইথড্র হয়ে গেলেও উইথড্র হয়ে গেলে আপনার এখানে আপনি যেটার সাথে উইথড্র করছেন এটা এখানে দেখাবে। তো এটুকুই। তো সবাই উইথড্র করে নেন, কেউ মিস করেন না। আর এটা কিন্তু গেমিং কিন্তু মাইনিংটা এখনও চলতেছে, দেখেন এখানে কিন্তু স্টার্ট মাইনিং এখনও চলতেছে, বা এর পরে কিন্তু এয়ারড্রপ দিবে বা পেমেন্ট করবে, ঠিক আছে। তো এটা এখনও যারা অ্যাকাউন্ট করেন নাই করে কাজ করতে পারেন। তো এটুকুই। তো যাদের হচ্ছে ওয়েট কয়েন দিছে তারা হচ্ছে উইথড্র করে নেন বিটগেটের ভিতরে, আর টন কিপার ওয়ালেটেও করতে পারেন, টেলিগ্রাম ওয়ালেটেও করতে পারেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।